পেটের মেদ কমানোর ৭ ফল। শারীরিক গঠন তেমন স্থূল না হলেও অনেকেরই কম বেশি পেটে মেদ জমে থাকে। তলপেটে জমা গ্যাস, রাতে দেরি করে খাওয়া, কার্বোনেটেড পানীয়, কোনো দৈহিক কসরত না করা, ক্যালোরিযুক্ত খাবার খাওয়া, কম ঘুমানো ইত্যাদি কারণে এই সমস্যা দেখা দিতে পারে। তবে এমন কিছু ফল আছে যা খেয়ে আপনি পেটের বাড়তি মেদ ঝেড়ে ফেলতে পারেন। তরমুজ। তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে। এছাড়া আছে অ্যাসাইনো অ্যাসিড, ভিটামিন এ ও সি। এটা ওজন কমাতে খুব কার্যকর। ওজন ঝরাতে এটি অন্যতম সেরা উপায়। রোজকার খাবারে তরমুজ খান, দেখবেন ওজন কেমন কমে। পেঁপে। এই ফলে ফ্যাটের পরিমাণ কম। এতে যে এনজাইম থাকে তা হজমে সাহায্য করে এবং ফ্যাট ভাঙতে পারে, যার ফলে ওজন কমে। আনারস। আনারসে ক্যালোরির মাত্রা কম। এটা শরীরের হজম পদ্ধতিতে সাহায্য করে এবং মেদও ঝরায়। অ্যাভোকাডো। এই ফলটিতে প্রচুর ফাইবার আছে। এটি খেলে চট করে খিদে পায় না। মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড পেটের অংশে জমা মেদ কমাতে সাহায্য করে। কলা। কলায় এমন কিছু এনজাইম আছে যা হজমে সহায়ক এবং ওজন কমাতেও সাহায্য করে। আপেল। আপেলে প্রচুর পরিমাণে ফাইবার আছে। আপেল খেলে এমনিতে বেশ পরিতৃপ্তি বোধ হয়। আপেল খেলে ওজনও কমে বলা হয়। রোজ আপেল খেলে মেদ বাড়ে না এবং ভুঁড়িও কমে। আঙুর। আঙুরের রস আপনার শরীরের বাড়তি মেদ কমাতে খুব সাহায্য করে। এতে দিনে প্রায় 10 পাউন্ড পর্যন্ত খাবার খাওয়া কমাতে পারে। এসব ফল খাওয়ার পাশাপাশি খাদ্য তালিকায় বেশি করে ফল ও শাক সবজি থাকুক। এমন খাবার খান যা সহজে হজম হয়। এতে পেটে গ্যাস সৃষ্টি কম হয়। প্রচুর পরিমাণে পানি পান করুন, এতে শরীরের আবর্জনা দূর হয় ও